আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে কথা বলবো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা থেকে 66 নম্বর পেজ নিয়ে। আজকে আমরা আসলে কোনো কাজ দেখব না, জাস্ট আমরা 66 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি যে সূরা আন-নাসর। এই নাসর সূরাটার অ্যাকচুয়ালি শিক্ষা, শানে নুজুল এবং এইটার বর্ণনাটা আমরা জানবো। তো দেখো, এখানে বলা আছে কি যে সূরা আন-নাসর পবিত্র কোরআনের 110তম সূরা। আর এই সূরায় নাসর শব্দ থেকে সূরাটির নাম রাখা হয়েছে আন-নাসর। অর্থাৎ সূরাটিতে নাসর একটা শব্দ আছে, সেখান থেকে নামকরণ করা হয়েছে আন-নাসর। এর আয়াত সংখ্যা হচ্ছে 3, মানে একটা ছোট্ট একটা সূরা। এই সূরা মক্কায় বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল। সে সংজ্ঞা অনুযায়ী সে সমস্ত সূরা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে, সেগুলোকে মাদানী সূরা বলা হয়। এই হিসেবে কি এটিও একটা মাদানী সূরা, ঠিক আছে? অর্থাৎ এটি একটি মাদানী সূরা এবং 3 আয়াত বিশিষ্ট। তো এখানে শব্দের অর্থ দেওয়া আছে, যারা আরবি জানো তারা সর্ব অর্থগুলো তোমরা জানতে পারো। এরপরে রয়েছে হচ্ছে অনুবাদ, অর্থাৎ অর্থ। এখানে পুরো সূরাটা দেওয়া আছে এবং সাথে মানে এইটার অর্থটা দেওয়া আছে। দেখো এখানে বিসমিল্লাহির রহমানির রহিম, মানে পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি, ঠিক আছে? এরপরে এই আরবিটা দেওয়া আছে। এটা আসলে অনেকেই পারবে না, অনেকেই আসলে আরবি পড়তে পারে না। That's why আমি একটু বাংলা লিখে রেখেছি, আমি সেখান থেকে আলোচনা করি, এটা মনে হয় একটু সুবিধা হবে। সো আমি যাচ্ছি এখানে। দেখো এখানে কি আছে, বলছে যে বা সূরা নাসরটা হচ্ছে এরকম যে ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এটা হচ্ছে কি প্রথম আয়াত, ঠিক আছে? যার অর্থ হচ্ছে কি যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। তার মানে এইটার অর্থটা হচ্ছে এটা, ঠিক আছে? এটার অর্থ এটা। দ্বিতীয় নাম্বার আয়াত হচ্ছে কি ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ঠিক আছে? এটা হচ্ছে তৃতীয় নাম্বার আয়াত। এর অর্থ তাহলে কি হবে? এই 2 নাম্বারটা দেখো, আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন, ঠিক আছে? এটা। 3 নম্বর আয়াতটা হচ্ছে কি ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা, ঠিক আছে? এটা হচ্ছে 3 নম্বর আয়াত। আর এর অর্থ কি দেখো, এখানে আছে যে তখন আপনি আপনার পালনকর্তার পবিত্রতা বর্ণনা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী। আচ্ছা দেখো এখানে আসলে পুরো বিষয়টা কি, তাহলে কি বলছে এখানে? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে, শিখে নেবে, ঠিক আছে, যারা জানো না। আর এটা হচ্ছে অর্থ। অর্থটাতে কি বলছে দেখো, অর্থটাতে যেটা বলা আছে যে যখন আসবে আল্লাহর সাহায্য বিজয়, মানে যখন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসবে তখন দেখবা যে দলে দলে মানুষজন ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন। তখন আপনি পালনকর্তা মানে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমাকারী। কারণ কি, আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমাকারী, এটাই বলছে এখানে, ঠিক আছে? তো আসলে দেখি আসলে আমরা কি শিক্ষা পাই এখান থেকে, কি ব্যাখ্যা পাই সেটা আমরা দেখি। এই সূরাটার ব্যাখ্যা হচ্ছে এটা, বলছে যে সূরা আন-নাসর কোরআনের সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা। অর্থাৎ দেখো 114টি সূরা রয়েছে কোরআন শরীফে, সেখান থেকে সর্বশেষে এই সূরাটি নাজিল হয়েছে, যেটা হচ্ছে পূর্ণাঙ্গ সূরা। এই সূরার পরেও কয়েকটি সূরার আয়াত অবতীর্ণ হয়েছে, কিন্তু আর কোনো পূর্ণাঙ্গ সূরা অবতীর্ণ হয়নি। এবং এই সূরাতে মক্কা বিজয়ের পর মানুষের দলে দলে ইসলাম গ্রহণ করার কথা উল্লেখ হয়েছে। মানে এই সূরার মাধ্যমে যেটা বোঝানো হয়েছে যে তখন দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে জন্মভূমি এবং বাসস্থান ছিল, কিন্তু সেখান থেকে তাকে এবং তার সাহাবীগণকে কাফেররা হিজরত করতে বাধ্য করেছিল, মানে তাকে সেখান থেকে মানে তাড়িয়ে দিতে আর কি বাধ্য করেছিল আর কি, ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে খুব দুঃখে কষ্টে কিন্তু মক্কা ছেড়ে চলে গিয়েছিল মদিনায়। সেখানে কিন্তু সে যেতে চায়নি, কিন্তু তাকে বাধ্য হয়ে যেতে হয়েছিল। যখন অষ্টম হিজরিতে এই মক্কা নগরী বিজয় হলো, তখন লোকেরা দলে দলে ইসলামে প্রবেশ করতে লাগলো। অর্থাৎ এই অষ্টম হিজরিতে হয়েছে কি, তখন মনে করো ইসলামের জয় জয়কার, সবাই মনে করো ইসলামের ছায়াতলে আসতেছে, ঠিক আছে। তখন মানুষজন ইসলামের ছায়াতলে আসছে। অথচ এর পূর্বে এক দুজন করে মুসলমান হইতো, আগে আসলে দুইজন একজন করে মুসলমান হইতো, ঠিক আছে, কিন্তু তখন দলে দলে মানুষজন মুসলমান হয়েছে। মক্কা বিজয়ের পর মানুষের নিকট এই বিষয়টি পূর্ণভাবে পরিষ্কার হয়ে উঠল যে তিনি আল্লাহর সত্য পয়গাম্বার, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে কি যে সত্য পয়গাম্বার, নবী বা রাসূল, ঠিক আছে, এবং ইসলামই হলো সত্য ধর্ম, এটা মানুষজন বুঝতে পারলো। যা অবলম্বন ব্যতীত পরকালে মুক্তি পাওয়া সম্ভব নয়, মানে যা ছাড়া, ইসলাম ছাড়া আসলে পরকালে মুক্তি পাওয়া সম্ভব না। পরকালে যে জাহান্নাম জান্নাতের যে ব্যবস্থা আছে সেখান থেকে অবশ্যই মানে জান্নাত পেতে হলে অবশ্যই তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। ইসলামের এ বিজয়ের ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি দায়িত্বের পরিপূর্ণতাও বোঝানো হয়েছে। অর্থাৎ ইসলামের যখন বিজয় হয়েছে তখন আসলে বোঝা গেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, কারণ তার কাজগুলা শেষ হয়েছে, কারণ তখন কি ইসলামের বিজয়। তাই বিশিষ্ট সাহাবীগণ এ সূরা নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত নিকটবর্তী বলে বুঝতে পেরেছিলেন। ওই সাহাবী যারা ছিল তারা বুঝতে পারছিল যে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আমাদের মাঝে খুব বেশি দিন থাকবেন না, কারণ তার দায়িত্ব শেষ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন এবং অবস্থান করার উদ্দেশ্যই হচ্ছে মনে করো যে দ্বীনকে পরিপূর্ণ করা, অর্থাৎ ইসলামকে প্রচার করা। এই কাজটা যখন শেষ হয়েছে তার মানে এই সূরা ইঙ্গিত করা হয়েছে যে তাহলে তাকে এখন চলে যেতে হবে। তো এই সূরা দ্বারা আরও বোঝানো হয়েছে যে কোনো ব্যাপারে মহান আল্লাহ তাআলা সাহায্য করেন যখন অনেক অসাধ্য কাজও সম্পন্ন করা সম্ভব হয়, ঠিক আছে। যখন আল্লাহ তাআলা কাউকে সাহায্য করে তাকে দ্বারা অসাধ্য কাজ মানে যেগুলো কাজ করা সম্ভব না সেসব কাজও কিন্তু সম্ভব হয়ে যায়। তখন আল্লাহ তাআলা তাসবিহ, প্রশংসা এবং তার নিকট ক্ষমা প্রার্থনা অধিকতর মনোযোগী হওয়া আবশ্যক। যখন কোনো কারণে আমরা যদি কোনো কিছু একটা কিছু পাই বা ভালো কিছু ফলাফল আসে তখন কিন্তু আল্লাহ তাআলার আমাদের প্রশংসা করা উচিত, ঠিক আছে, তার নিকট ক্ষমা প্রার্থনা করা উচিত। উম্মে সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এই সূরা নাজিল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওঠা বসা, চলাফেরা তথা সর্বাবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহ পাঠ করতেন। অর্থাৎ তিনি এই বেশি বেশি এইটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই কথাটা বেশি বেশি পড়তেন।
ঠিক আছে? সো আসলে এই সূরা থেকে আমরা কি শিখলাম তাহলে? এই সূরা থেকে এই জিনিসগুলো আমরা শিখতে পারলাম, যার এক নম্বর হচ্ছে সাহায্য বিজয় আসে একমাত্র আল্লাহর পক্ষ থেকে, একমাত্র আল্লাহ তাআলাই আমাদের সাহায্য করছেন। দুই নম্বর হচ্ছে আমাদের যাবতীয় কাজ আল্লাহ তাআলার সাহায্যের প্রয়োজন, আমাদের যাই কাজ করতে চাই না কেন সেখানে আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই প্রয়োজন। তিন নম্বর হচ্ছে আল্লাহর সাহায্য ছাড়া সফলতা লাভ করা যায় না, আল্লাহ তাআলাই আমাদেরকে কি করেন? সফলতা দান করেন। চার নম্বর হচ্ছে কি যে কোনো কাজে সফলতা আসলে কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহর প্রশংসা পবিত্রতা ঘোষণা করা উচিত। যদি কোনো কাজে আমরা সফল হই তাহলে আল্লাহ তাআলার প্রশংসা করা উচিত, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, এই সমস্ত জিনিস পড়া উচিত এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা উচিত। পাঁচ নম্বর হচ্ছে যাবতীয় ত্রুটি, অপরাধ বা পাপ কাজের জন্য তার নিকট ক্ষমতা চাওয়া উচিত। আল্লাহ তাআলার নিচে সর্বাবস্থায় আমাদের ক্ষমা চাওয়া উচিত। যদি আমরা কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি তখন আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাবো। তারপর হচ্ছে কি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষ্পাপ ছিলেন, তবুও তাকে ইস্তিগফার করতে বলে মহান আল্লাহ তাআলা মূলত আমাদের তাওবা ইস্তিগফার করতে উৎসাহিত করেছেন এবং শিক্ষা দিয়েছেন। দেখো মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু এরকম তাওবা বা ইস্তিগফার পড়ার কিন্তু দরকার ছিল না, কিন্তু তিনি পড়েছেন। কেন পড়েছেন? আমরা জানি শিখি আর কি, আমরা জানি সেটা পালন করি, এর জন্য তিনি আমাদেরকে এভাবে নিজে পড়ে উৎসাহিত করেছেন। তিনি এমন একজন নবী ছিলেন যে তিনি নিজে যেই কাজ করতেন আমাদেরকে সেই কাজ করার উৎসাহ দিতেন, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে বলছে যে অতএব সকল সওয়াবের কাজ করতে পাপ কাজ থেকে বাঁচতে আমরা আল্লাহ তাআলার সাহায্য চাইব। যখন আমাদের সফলতা আসবে তখন আল্লাহ তাআলার প্রশংসা করব, আর যদি কোনো ত্রুটি হয় তখন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাব। এইটাই হচ্ছে আমাদের এই সূরার শিক্ষা, ঠিক আছে। আমি আশা করছি যে তোমাদেরকে আমি ভালোভাবেই বুঝাইতে পারছি। আর যদি আমি তোমরা এখনো না বুঝতে পারো তাহলে ভিডিওটা আবার দেখো, ঠিক আছে, তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। এবং এই ভিডিওর সাথে সাথে তোমরা সূরাটার আরবি এবং বাংলা থেকে তোমরা সূরাটা মুখস্থ করে নেবে, ঠিক আছে। এই প্রত্যাশা নিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পরবর্তী ক্লাসে আমরা এই কাজটা নিয়ে, পরবর্তী কাজটা নিয়ে, এই যে দলগত কাজটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এ পর্যন্ত সবাই সাথে থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।